আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমরা কথা বলবো গরুর প্রেগনেন্সি নির্ণয় নিয়ে, অর্থাৎ গরু মহিষের কিভাবে গর্ভ পরীক্ষা করা যায়, কোন কোন মেথডে করা যায় এবং কিভাবে করা যায়। যেহেতু আমাদেরকে আমাদের ডেইরি শিল্প ডেভেলপমেন্টের জন্য, দুধের জন্য বলেন অথবা বাচ্চা উৎপাদনের জন্য বলেন অথবা কুরবানির গরুর সিলেকশনের জন্য বলেন, আমাদেরকে গর্ভ পরীক্ষা করতে হয়। কিভাবে আমরা গর্ভ পরীক্ষা করতে পারি এবং কোন উপায়টা আমাদের জন্য সহজ এবং সুবিধাজনক হয় সে বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো সাধারণত গর্ভ পরীক্ষার যেই পরীক্ষাটা আপনারা সবাই জেনে জেনে জানেন অথবা জেনে আসছেন, সেটা হচ্ছে রেক্টাল পালপেশন বা আরপি করা, হাত দিয়ে যেটাকে হচ্ছে দেখা বলা হয়। তো এই রেক্টাল পালপেশন বা আরপি এটা সাধারণত আপনি তিরিশ দিন থেকে করতে পারবেন। এখন আমরা এমন একটা টেস্ট, খামারিদের জন্য এমন একটা টেস্ট প্রয়োজন যেটা খামারিরা নিজেরাই করতে পারবে এবং তাড়াতাড়ি করতে পারবে, অর্থাৎ বীজ দেওয়ার যত তাড়াতাড়ি করা সম্ভব। তো এখন যেহেতু রেক্টাল পালপেশন আমরা একটা মেথড বলছি, রেক্টাল পালপেশন বা হাত দিয়ে দেখাটা, অর্থাৎ মলদ্বার দিয়ে পায়খানার গোবরের রাস্তা দিয়ে যদি আপনি হাত দিয়ে দেখেন, এই দেখাটা কিন্তু সবাই দেখতে পারে না, খামারিরা বিশেষ করে, খামারি তো এটা পারবে না। হয় আপনাকে কৃত্রিম প্রজনন কর্মী যারা আছেন ফিল্ডে তাদের সহায়তা নিতে হবে, অথবা রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের অথবা গাইনোকোলজি যারা আছেন এক্সপার্ট তাদের সহায়তা নিতে হবে। এখন রেক্টাল পালপেশন করে তিরিশ দিন থেকে যদি শুরু করা হয় তাহলে কিন্তু এক্সপার্ট লোক প্রয়োজন হয় এখানে, কারণ এখানে মার্বেলের মতো আপনার হচ্ছে একটা স্ট্রাকচার তৈরি হয় এবং হচ্ছে কর্পাস লুটিয়ামকে পালপেট করতে হয়। তো এরপরে যখন আপনি আবার মনে করেন যে তিরিশ থেকে আপনার তিরিশ দিনে এটা গেল, তারপরে তিরিশ থেকে ষাট দিনের মধ্যে এই সময়টাতে আপনার হচ্ছে ফ্লুইড, ওইখানে যতটুকু ফ্লুইড থাকে এটা মাত্র হচ্ছে তিনশো এম এল এর মতো এই ইউটেরাসে, অর্থাৎ শুধু হর্ন একটু বাঁকা হবে, ইয়া একটা কম একটা বেশি হবে, এরকম যে ইউটেরাসের যে হর্নগুলো আছে, এটা টেকনিক্যাল টার্ম হয়ে যাচ্ছে, খামারিদের বুঝতে অসুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে বলছি যে বাচ্চাধানির যে দুইটা আপনার শাখা আছে, এই দুইটা শাখার আপনার হচ্ছে একটা ছোট একটা বড় মনে হবে, এতটুকুই শুধু। তারপরে আপনার হচ্ছে যখন আপনার এটা তিরিশ থেকে ষাট দিনের মধ্যে যাবে তখন কিন্তু ওখানে একটু হালকা মার্বেলের মতো একটু গোল হবে, তিনশো থেকে পাঁচশো এম এল ফ্লুইড থাকবে, অর্থাৎ হাফ কেজির মতো একটা ওয়েট ফিল হবে। তারপরে যখন আপনার এটা একষট্টি থেকে নব্বই দিনে যাবে তখন কিন্তু এটা বেড়ে গিয়ে হচ্ছে দেড় হাজার এম এল, অর্থাৎ পাঁচশো থেকে দেড় হাজার এম এল পর্যন্ত, আপনার হাফ কেজি থেকে দেড় লিটার পর্যন্ত ওয়েটটা হবে। এরপরে যখন একানব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে যাবে তখন এটা দুই থেকে আপনার আড়াই থেকে পাঁচ কেজি বা দুই থেকে পাঁচ কেজির মতো একটা ওয়েট বিভিন্ন গরুর জাত অনুযায়ী হয়ে থাকে। তো এটা একটা আপনার হচ্ছে এইভাবে কিন্তু যারা রেক্টাল পালপেশন করেন তারা দক্ষতার সাথে এইভাবে আপনার হচ্ছে একটা মাসের বা দিনের আপনার এত মাস হতে পারে এরকম একটা আইডিয়া দিয়ে থাকেন। তো এই জন্য বুঝতে পারছেন এক্সপার্ট লোক লাগবে। এখানে আরেকটা সীমাবদ্ধতা হচ্ছে, একটা সীমাবদ্ধতা এক্সপার্ট লোকের প্রয়োজন হয়, সবাই এটা করতে পারে না। দ্বিতীয় যে সীমাবদ্ধতা সেটা হচ্ছে আর্লি যখন ডায়াগনোসিস করবেন, যখন আপনাকে সিএল ধরতে হবে, অর্থাৎ তিরিশ দিন থেকে নব্বই দিনের মাঝে যদি আপনি আরপি করেন, এখানে যদি গরু খুব নড়াচড়া করে অথবা কোনোভাবে যদি সিএলটা ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, অর্থাৎ ওইখানে যে বাচ্চা প্রেগনেন্সি মেনটেন করার জন্য যেই উপাদানটা, যেই একটা বাটন শেপ স্ট্রাকচার তৈরি হয়, এটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তখন কিন্তু অ্যাবর্শন হয়ে যায়। এজন্য আমরা খামারিদের কাছে অভিযোগ পেয়েছি বা অনেক এআই কর্মী আমাদের কাছে কি বলে আপনার হচ্ছে জানিয়েছেন যে তারা রেক্টাল পালপেশন করেছেন, তারা বলেছেন খামারিকে যে আপনার গাভীর পেটে বাচ্চা আছে, কিন্তু দুই দিন পর বা একদিন পর দেখা যাচ্ছে গাভীটা অ্যাবর্শন হয়ে যাচ্ছে। তো এই অ্যাবর্শনের একটা ঝুঁকি থাকে আর্লি ডায়াগনোসিসে, যে হাত দিয়ে আর্লি ডায়াগনোসিস। এজন্য বেশিরভাগ সময় কৃত্রিম প্রজনন কর্মীরা এটা প্র্যাকটিস করে, অথবা খামারিরাও এটা করেন যে বীজ দেওয়ার নব্বই দিন হয়ে গেলে অর্থাৎ তিন মাস হয়ে গেলে গরুকে গর্ভ পরীক্ষা করার জন্য চেক করান। এখন আমাদের তো যে পরিমাণে অ্যাগ্রেসিভ ফার্মিং হচ্ছে, অর্থাৎ খুব দ্রুত আমাদের বাচ্চা উৎপাদন দরকার, কেননা এখন ফার্মিংয়ের খরচটা অনেক বেশি, খাদ্য খরচ আপনার হচ্ছে খড় থেকে শুরু করে দানাদার এবং লেবার সবকিছু কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তো সেক্ষেত্রে এই রেক্টাল পালপেশনটা একটা আমাদের অপশন আপাতত। তো আর কি বিকল্প হতে পারে? তো আমাদের কাছে আরো কেমিক্যাল কিছু টেস্টের ব্যবস্থা আছে, যেটা প্রস্রাব পরীক্ষা করে করা হয়, যেটা আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে বেরিয়াম ক্লোরাইড আছে। বেরিয়াম ক্লোরাইডের এটার জন্য দরকার হয় কি, আপনার হচ্ছে ইউরিন নিতে হবে, আপনার টেস্ট টিউবে, এই টেস্ট টিউবে ইউরিন নিতে হবে পাঁচ এম এল এর মতো, এবং এখানে আপনার হচ্ছে ওয়ান পার্সেন্টের বেরিয়াম ক্লোরাইডের সলিউশন তৈরি করা আছে, তৈরি করতে হবে। তো সলিউশন তৈরি করে আপনার এই সলিউশনটা থেকে এইখানে হচ্ছে আপনার চার পাঁচ ফোঁটা আপনার হচ্ছে এই বেরিয়াম ক্লোরাইড সলিউশনটা দিতে হবে। এখানে যদি ঘোলা হয়ে যায় তাহলে বুঝতে হবে এটা গর্ভাবস্থায় নেই, কিন্তু যদি এটা ঘোলা না হয় তাহলে বুঝতে হবে যে এটা গর্ভাবস্থায় আছে। তো এখন এই টেস্টগুলোর কিন্তু আবার সীমাবদ্ধতা আছে। যদি আপনার কর্পাস লুটিয়াম থাকে, যেটা সিএল বা আপনার হচ্ছে প্রজেস্টেরন হরমোন ব্যালেন্স করবে, তখন কিন্তু এই আপনার গরুটা হচ্ছে ফলস পজিটিভ রেজাল্ট দিবে। অর্থাৎ আপনি মনে করবেন গরুর হচ্ছে গর্ভধারণ করেছে, কিন্তু বাস্তবে হচ্ছে কি সে তার এই সিস্টের জন্য সে আর হিট শো করছে না, দীর্ঘদিন সেইভাবে কিন্তু চলে যায়। আপনারা দেখে থাকবেন অনেক সময় গরুকে বীজ দেওয়ার পরে দশ মাস এগারো মাস বাচ্চা যখন হয় না, তখন খামারিরা বলেন যে আমাদের গরুটা পরীক্ষা করেন, বাচ্চা কেন হচ্ছে না? তখন আসলে পরীক্ষা করে দেখা যায় তার আসলে ইউটেরাসে কোনো বাচ্চাই নেই, সিএল হয়ে আপনার সিএলটা সিস্ট হয়ে আছে, এটা রাপচার হচ্ছে না। তো এটা একটা মেথড। তো এটা যদি আপনি করতে চান, এটারও আপনার যদি ল্যাব এক্সপার্ট মানুষের এক্সপার্ট দক্ষ ব্যক্তির প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে বেরিয়াম ক্লোরাইডের সলিউশনটা তৈরি করা একটা ব্যাপার আছে। এটার মেয়াদ আমি সলিউশন করে আপনাকে দিয়ে দিলে আপনি এটা আবার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না, এটারও কিন্তু একটা সীমাবদ্ধতা আছে। কপার সালফেটের ওয়ান পার্সেন্ট সলিউশনের এটা একটা সীমাবদ্ধতা, মানে এটা দিয়েও ব্যবহার করা যায়। আরেকটা যে লেটেস্ট টেকনোলজি আমাদের দেশে, যেটা হচ্ছে বাইরে অহরহ ব্যবহার করা হয়, সেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। এটা প্রুফ দেখছেন, এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে কিন্তু তিরিশ দিনের মধ্যেই, তিরিশ দিন থেকে শুরু করে আপনার যে কোনো সময়ে হচ্ছে গর্ভ পরীক্ষা করা যায়। তো এই আলট্রাসোনোগ্রাফিও কিন্তু কিন্তু এটা এটাও এক্সপার্ট লোকের প্রয়োজন হয়, আপনার একজন রেজিস্টার ভেটেরিনারি ডাক্তারের প্রয়োজন হবে এবং ওনাকে আলট্রাতে এক্সপার্ট হইতে হবে, তখন কিন্তু উনি আলট্রার মাধ্যমে আপনার গাভীর লিঙ্গ পরীক্ষা থেকে শুরু করে সবকিছু করবেন। তো ডিভাইস আলট্রাসোনোগ্রাফি শুধু গর্ভ পরীক্ষার জন্য না, অন্যান্য অনেক রোগ নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। যে গাভীগুলা দীর্ঘদিন হিটে আসছে না, বা যে গাভীগুলা হিটে আসছে কনসেপ্ট করছে না, অথবা তার ইউটেরাইন কোনো ইনফেকশন আছে কিনা, এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ডায়াগনোসিস করা যায়। তো এই বিষয়গুলো হচ্ছে। আবার আরেকটা বিষয় যেটা ছাড়া চলে গেছে, সেটা হচ্ছে যে হাত দিয়ে পালপেশন করলে চার মাস পর গাভীটা বাচ্চাটা কিন্তু নিচের দিকে নেমে থাকে, তখন কিন্তু বাচ্চা ও আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, একদম নিচের দিকে, যদি না পেট উপর থেকে কোনো কিছু চাপ পড়ে অথবা পেটটাকে সে লিফট করে উঠায় ধরে, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ধরা যাবে না। অন্য কিছু অবয়ব দেখে, বিশেষ করে আরও যে কিছু সাইন সিমটম আছে সেগুলো দেখে হচ্ছে বোঝা হয় যে বাচ্চা আছে। তো আমাদের আরেকটা আমরা যেই প্রযুক্তির কথা বলছি সেটা হচ্ছে র্যাপিড কিট টেস্ট, যেটা আজকে আমাদের আলোচনার বিষয়। এই র্যাপিড টেস্ট কিটটা আমরা কি কি কারণে ব্যবহার করতে পারবো? দেখুন, এটা হচ্ছে আঠাইশ থেকে আপনার হচ্ছে পঁয়ত্রিশ দিনের মধ্যেই সর্বনিম্ন আপনি আঠাইশ দিন থেকে যে কোনো সময় বাচ্চা হওয়ার আগ পর্যন্ত এটা দিয়ে আপনি টেস্ট করতে পারবেন। এটা এই কিটটা আপনারা অনেকেই নিয়েছেন এবং অনেকেই জিজ্ঞাসা করছেন। তো এই কিট আমরা হচ্ছে বাংলাদেশে একমাত্র হচ্ছে অনুমোদিত হচ্ছে প্রতিষ্ঠান স্মার্ট ভেট বিডি, এটাতে আমরা হচ্ছে এটা আমদানি করে থাকি এবং এটা খামারিদের দিয়ে থাকি, যাতে করে আমরা বলেছিলাম যে এমন একটা গর্ভ পরীক্ষা দরকার যেটাতে হচ্ছে খামারিরা অল্প দিনে গর্ভ পরীক্ষা করতে পারবে এবং নিজে করতে পারবে, পাশাপাশি যে কোনো বয়সে প্রেগনেন্সিতে সে এটা করতে পারবে। এখন আমাদের যেহেতু কুরবানির সময় আসছে, কুরবানিতে আমাদের করতে হয় কি যে গাভী গর্ভ পরীক্ষা, অনেক সময় গাভী গরু আমরা কুরবানি দিয়ে থাকি, তো কুরবানি দিতে যায় প্রায় সময় দেখা যায় যে পেটে বাচ্চাওয়ালা গরু কিন্তু জবাই হয়ে যাচ্ছে। আবার গাভী গরু অনেকে মোটা তাজাকরণের জন্য নিয়েছেন, মোটা তাজাকরণ করছেন, ধরেন আপনি এই মাসে গরুটা হিটে আসলো, আপনি মনে করলেন বীজ দিয়ে দিব, তো বীজ দিলেন, তো এক মাস পরে বা দেড় মাস বা দুই মাস পরে হচ্ছে আপনার কুরবানি। আপনি এমন একজনকে দেখালেন যিনি হাত দিয়ে আপনাকে কনফার্ম করতে পারলো না আপনার গাভীর বাচ্চা আছে কিনা, তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন এবং গরুটা যদি বিক্রি করে ফেলেন আর সেখানে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন এবং এটা কিন্তু একদম অমানবিক হবে এবং কোনো প্রেগনেন্ট গরু কিন্তু কুরবানি দেওয়ার জন্য জায়েজ হবে না। তো সেক্ষেত্রে আমাদের যেটা আমরা সহজে ব্যবহার করতে পারি সেটা হচ্ছে এই কিট। আবার অনেক সময় দেখা যায় যখন চার মাস ধরেন যে নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে খুব ভালোভাবেই কিন্তু যে কেউ ডায়াগনোসিস করতে পারে যারা রেগুলার এআই করছেন বা কৃত্রিম প্রজনন করছেন। চার মাসের দিকে যায় বাচ্চাটা যখন নিচের দিকে নেমে যায় তখনও কিন্তু মাঝে মাঝে কনফিউশন হয়। চার মাস পরে যখন বাচ্চা নিচের দিকে নেমে যাবে তখন কিন্তু আপনার হচ্ছে হাত দিয়ে কিন্তু প্রেগনেন্সি নির্ণয় করা অনেকেই কনফিউশনে পড়ে যান। তো সেক্ষেত্রে তখন কিন্তু এই কিটটা ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ আর্লি ডায়াগনোসিসের জন্য, অথবা যখন কনফিউশনে থাকবেন তখন, অথবা যখন মনে হবে যে গরুটা অ্যাবর্শনের ঝুঁকি আছে, কোনো গরু যদি স্ট্রেসে থাকে সেই গরুকে যদি আরপি করা হয় তাহলে কিন্তু আপনার হচ্ছে, বা রেক্টাল পালপেশন করা হয় তাহলে কিন্তু অ্যাবর্শনের একটা ঝুঁকি থাকে। আরও একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেক গরু দেখা যাচ্ছে ইদানিং বীজ দেওয়ার পরে আপনার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের মাঝে একটা ফলস হিট দেয়। ফলস এই কারণে ওভুলেশন হচ্ছে যার কারণে সে হিট দিচ্ছে, কিন্তু তার আগে আমরা ধরুন আজকে বীজ দিলাম, বীজ দেওয়ার বীজ দেওয়াতে এইটা কিন্তু কনসেপ্ট করে ফেললো, কিন্তু আরেকটা যে আপনার হচ্ছে ফলিকল ডেভেলপ হচ্ছিল, ডিম্বাণু তৈরি হচ্ছিল, সেই ডিম্বাণুটা রিলিজ হওয়ার কারণে গরুটা হিটে আসে। আর এর মাঝে আপনার আগের যে ডিম যেটা আপনি দিলেন, ডিম্বাণু এবং শুক্রাণু মিলন হয়ে একটা বাচ্চা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে আপনার সেটেলমেন্ট হওয়ার জন্য, অর্থাৎ ইউটেরাসের পরিবেশে আপনার হচ্ছে অ্যাটাচ হওয়ার জন্য একটু সময় নেয়। এই সময়টা আপনার চল্লিশ বিয়াল্লিশ দিন পর্যন্ত লেগে থাকে। তো এই সময়টার মধ্যে যদি আপনার অ্যাটাচমেন্টটা দেরি করে তখন কিন্তু একটা ফলস হিট আসে, হিট শো করে। তো এই সময়টাতে আপনি যদি গরুটাকে বীজ দিয়ে দেন তাহলে কিন্তু কি হবে, আগের যে আপনার বাচ্চাটা কনসেপ্ট হয়েছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু আপনি খালি চোখে দেখতে পাবেন না, কারণ খুবই সামান্য ছোট একটা ইয়ে থাকে। আর পরে তো যদি অ্যাবর্শন হয়ে যায় পরেরটা তো আর কাজ করবে না। তো সেক্ষেত্রে যখন আপনি বীজ দিতে বা ইনসিমিনেট করতে গরুকে দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন, কনফিউশনে থাকবেন, সন্দেহমূলক হবে, তখন কিন্তু আপনি এই কিটটা ব্যবহার করে হচ্ছে টেস্ট করে কনফার্ম হয়ে নিতে পারেন। এবং এইখানে যে প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে, দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ভেটেরিনারি পড়ানো হয়, প্রতিষ্ঠানগুলোর চেষ্টা করছেন কিভাবে একটা কিট ডেভেলপ করা যায়, এবং শুধু আমাদের দেশে না, বহির্বিশ্বেও চলছে। তো মোটামুটি চায়নার এই টেকনোলজিটা এনারা এগিয়ে গিয়েছেন। তো এই টেকনোলজিটা আমরা ব্যবহার করছি, এটা ব্লাড থেকে করা হয়। আপনারা দেখেছেন, এটার জন্য আপনার হচ্ছে শুধু একটা সিরিঞ্জের প্রয়োজন হবে আর এই কিটের প্রয়োজন হবে। কিটের মধ্যে ড্রপার এবং হচ্ছে আপনার দেওয়া আছে আর কিটটা দেওয়া আছে। তো এই সিরিঞ্জ থেকে আপনি টেল ওয়েন থেকে, এয়ার when থেকে অথবা জুগুলার when থেকে যে কোনোভাবে ব্লাড নিলেন, ব্লাড নিয়ে ব্লাডটাকে আমাদের জমাট বাঁধাতে হবে, কারণ এখানে আমাদের হচ্ছে সিরাম অথবা প্লাজমা দিতে হবে। তো সেক্ষেত্রে সিরাম এবং প্লাজমা প্রয়োগ করার জন্য রক্ত জমাট বাঁধতে সচরাচর দুই ঘন্টার উপরে সময় লাগে ভালোভাবে সেপারেট হইতে। তো আমরা যদি এইটাতে আপনার হচ্ছে ব্লাড নেই, ব্লাড নিয়ে যদি আমরা এটাকে কিভাবে খাড়া করে রেখে দিই, হ্যাঁ, তাহলে হচ্ছে রক্তটা জমাট বেঁধে যাবে, নিচের দিকে জমাট বাঁধা অংশ এবং উপরের দিকে আপনার হচ্ছে রক্তরসটা থাকবে। এই ক্লিয়ার রক্তরসটা যখন আমরা কিটে দিব তখন কিন্তু আমরা এটা, আমি আবারও বলছি, এই যে আপনি এই কিটটা যখন ব্যবহার করবেন, এই কিটটা ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে এটা যেন রোদে না হয়, অতিরিক্ত রোদে আপনি যেন এই আপনার হচ্ছে এটা জমাইতে না দেন, অথবা অতিরিক্ত ঠান্ডায় যেন এটা আপনি রেখে না দেন। মোটামুটি রুম টেম্পারেচারে আপনি যখন এভাবে রেখে দিবেন, স্বাভাবিকভাবে এটা যখন জমাট বাঁধবে এখানকার সিরামটা তখন আপনাকে হচ্ছে কিটের যে এই জায়গা আছে, এই এস জায়গাতে, এই জায়গাটাতে দিতে হবে। দিলে আপনার এখানে দুইটা দাগ আছে, সি এবং টি। সি এবং টি দুইটাই যখন আপনার হচ্ছে দাগ থাকবে, দাগ দেখা যাবে, তখন আপনার গরুটা হচ্ছে প্রেগনেন্ট, মানুষের যেভাবে কিটে আপনার হচ্ছে দেখায়। তো এটা স্পেশাল আপনার হচ্ছে টেকনোলজি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে কাউ প্রেগনেন্সি। এটা কিন্তু হিউম্যানের কিট না, ক্যাসেট না। প্রতিটা কিটের বৈশিষ্ট্য এটা কিন্তু ক্যাসেটের মধ্যেই থাকে, এগুলোকে ক্যাসেট বলা হয়। এবং একটা স্যাম্পল দেওয়ার জায়গা থাকে, একটা হচ্ছে কন্ট্রোল পয়েন্ট থাকে, আর একটা হচ্ছে টেস্টের রেজাল্ট থাকে। প্রতিটা কিটই কিটেই কিন্তু এরকম হয়। আশা করি এরপরে থেকে আপনাদের যে কোনো কিটে আপনারা যদি পরীক্ষা করেন আপনাদের এই সমস্যাটা হবে না। তো যদি আপনার হচ্ছে কন্ট্রোল পয়েন্টে দাগ দেখায় তাহলে বুঝতে হবে ক্যাসেট ঠিক আছে, এবং টিতে যদি দাগ দেখায় তাহলে পজিটিভ টেস্টের যে রেজাল্টটা যাচ্ছেন, আর যদি টিতে দাগ না দেখায় তাহলে নেগেটিভ, যে কোনো কিটের ক্ষেত্রে। আর সেক্ষেত্রে এখন যদি আমরা টিতে দাগ না পাই তাহলে বুঝতে হবে যে এই ক্যাসেটটা আসলে ভালো না বা এটা নষ্ট, তখন আমাদেরকে অন্য ক্যাসেট ব্যবহার করতে হবে। তো এই প্রেগনেন্সি টেস্ট কিটটা ব্যবহার সকল খামারিরা করতে পারবে, এখানে কোনো অতিরিক্ত দক্ষ লোকের দরকার হবে না, শুধুমাত্র ব্লাড টানতে পারলেই হবে, যে কেউ করতে পারবেন। গাভী গরু এতে আপনার হচ্ছে প্রেগনেন্সি অ্যাবর্শনের কোনো ঝুঁকি থাকছে না, গরুকে কোনো রকমের ঝামেলা দেওয়া ছাড়াই আপনি হচ্ছে এই টেস্টটা করে ফেলতে পারবেন এবং ফার্মের আপনার হচ্ছে বাচ্চা এবং আপনি ম্যানেজমেন্টটাও কিন্তু খুব দ্রুত করতে পারবেন, যেহেতু আপনি জানতে পারছেন আপনার গাভীটা দ্রুত প্রেগনেন্ট হয়েছে। তো এই বিষয়গুলো ছিল, এবং আপনি কুরবানির জন্যও কিন্তু এই টেস্টগুলো করতে পারেন। যারা গাভী গরু মোটা তাজাকরণ করছেন, যে গরুগুলো কোনো গরুকে যদি বীজ দিয়ে থাকেন তাহলে সেটা কনসেপ্ট করেছে কিনা, যদি আপনি জানেন যে এটা কনসেপ্ট করছে, ওটা রেখে দিলে কিন্তু আপনি কুরবানির পরে আরো বেশি দামে বিক্রি করতে পারবেন। তো এই বিষয়গুলোর জন্য আমরা আপনাদেরকে অবগত করলাম যে আমাদের কাছে যতগুলো আমরা প্রেগনেন্সি ডায়াগনোসিসের যে ওয়েগুলো ব্যবহার করি, আপনার হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, তারপরে কেমিক্যাল টেস্ট এবং হচ্ছে কিট। তো এই কিটটা আমরা এই কারণেই বারবার বলছি, আমরা অন্য অন্যান্য আরো কিট পরীক্ষা করেছি ইউরিনে, ইউরিন দিয়ে, তারপরে হচ্ছে ব্লাড দিয়ে, তো দেখা গিয়েছে যেগুলোতে ফলস পজিটিভ রেজাল্ট দেয়। তো এই কিটটা নাইনটি ফাইভ পার্সেন্ট একুরেসি দেয়, কোনো টেস্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেয় না। আলট্রা আপনার যেটাই বলেন যে কোন ইয়া থাকে, ইরোড থাকে, তো এটা নাইনটি ফাইভ পার্সেন্ট যেহেতু একুরেসি দেয়, এই কিটটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং হচ্ছে আপনার খামারের সমৃদ্ধি আনতে পারেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।